হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সব ভালোই আছে। তো আজকে আমি চলে এলাম, এখন আছি কানানদী কামালপুরে। তো এখানে কাল শ্মশানকালী পুজো উপলক্ষে কি কি সেট আছে দেখে নাও। তো এটা হচ্ছে সাউন্ড সেন্টার মোজাম। তো অনেক কটাই 30 বা 16 আছে, তো কি কি আছে এখনও ঠিক জানি না। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে এখনও একটা গাড়ি খালি হচ্ছে, কি মান্ডি সাউন্ড মনে হচ্ছে, পাশে rnrsound বাঁধা হচ্ছে। আরও কোথায় কি আছে এখন ঠিক বলতে পারছি না, দেখতে হবে। Km music Rcf বাঁধা কমপ্লিট, এখনও মেশিন লাটানো হয়নি, ওই সাইডে পড়ে আছে, দেখে নাও। সাউন্ড সেন্টার এই চোঙ বাঁধা শুরু করছে, দেখতেই পাচ্ছ। মেশিন লাটানো হয়ে গেছে সবই।
ছেলেগুলো যায় ওটাকে ঘুরিয়ে তুলে এখানে নামানো যাবে না এই আমাদের পাড়ায়। বলছি যে জেনারেটরটা লম্বে লম্বে লোড আছে, আর নাহলে দু খেপ করে হবে না, দু খেপ করলে বলছি তুমি তোমার মাল খুলবে, তাহলে ছেলেগুলো যে ওরা দুটি করে নেবে, গাড়িটা দেবে, গাড়িটা দেবে।
এখানে মান্ডি সাউন্ডের মাল নামছে, দুটো নয় নামানো হয়ে গেল, তারপর 6 দুটো নামবে। মেশিনপত্র সবই নামানো হয়ে গেছে, এখন বাঁধতে দেরি আছে। তো এখানে rnr সাউন্ডের চোঙ বাঁধা মোটামুটি হয়েই এসেছে, আর কিছু সময় লাগবে।
আর এনআর সাউন্ডের এটা নতুন 30। তো বন্ধুরা RNR সাউন্ডের নতুন 30, এটা 8,000-এর সেটিং দেখতে পাচ্ছ। 1 2 3 4 5 6 7 8, 8,000। তো এখানে Rcf এর মেশিন লাটানো কাজ চলছে। আবার ঘুরে ফিরে এলাম এর কাছে।
আয়নার এদিকে মেশিনগুলো তুলি।
তো বন্ধুরা একই জায়গায় 3টে 30 ও একটি Rcf আছে, পুরো দেখে নাও, একটা মাঠের মধ্যেই বাঁধা হচ্ছে। তো এখানে সাউন্ড সেন্টার, এখানে Rcf, এখানে মান্ডি সাউন্ড নামছে, এখনও বাঁধা হয়নি। আর ওখানে RNR sound বাঁধা হচ্ছে। তো একই জায়গাতে 4টে বক্স, তো এখনও 16 আছে শুনলাম পাশের দিকে, তো যাবো একটু পরেই।
তো বন্ধুরা, কাল সকালে পজিশান আছে আর পরশু ভোরের দিকে কম্পিটিশান আছে। বিশাল কম্পিটিশান হবে, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। এতগুলো সেটের মধ্যে এখনও আছে, সেগুলো দেখাবো ভিডিওতে, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আবার দেখা হচ্ছে পরে বক্সের সামনে। তো বন্ধুরা, এখানে সামনেই শ্মশান, তো এখানেই শ্মশানের মধ্যেই বললো যে স্টার সাউন্ডের কংসারিপুরের স্টারের মাল বাঁধা হচ্ছে, তো যাচ্ছি দেখো। আবার বলে দিই, কাল পুজো, কাল সকালের দিকেই পজিশান আছে, পরশু দিন ভোরে কম্পিটিশান। তো যারা যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে। জায়গাটার নাম হলো কানানদী কামালপুর। তো যারা যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে। যারা বুঝতে পারবে না কমেন্ট করবে, বলে দেবো। তো এটা হচ্ছে কংসারিপুরের স্টার ষোলোর মাল। এখনও চোং ফিটিং চলছে বন্ধুরা, এখনও বাঁধতে দেরি আছে।
এ আমরা মানে খেয়ে আসি, ঘরতে ফোন করছে।
তো বন্ধুরা, সামনে বিকাশ সাউন্ডের ষোলোর মাল বাঁধা হচ্ছে, দেখে নাও রাউন্ড চোং বাঁধা হয়ে গেছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, কম্পিটিশানের টাইম, রোড শোর টাইম সব বলে দেবো।
তো কাল হচ্ছে বুধবার, কাল সকাল 7টা 8টার সময় করে পজিশান আছে। আর বৃহস্পতিবার সকাল 6টা থেকে কম্পিটিশান মোটামুটি 9টা 10টা অবধি হতে পারে। তো যারা যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে।
ক্যামেরাটা চলো।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট বক্সের সামনে। তো এখানেই শেষ করলাম এটা, আবার অন্য বক্সের সামনে দেখা হচ্ছে। মোট 8টা বক্স আছে, তার মধ্যে 16 30 পাইল। এখনও দুটো কোথায় বাকি আছে দেখতে হবে খুঁজে খাঁজে। তো চলো অন্য বক্সের সামনে দেখা হচ্ছে। সরি, সুপার সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, 16-র মাল। তো এটা হচ্ছে কানানদী কামালপুর, যারা যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে। তো কম্পিটিশানের টাইম ও সময় সবই বলে দিয়েছি, কখন কি কম্পিটিশান সবই বলেছি। যারা যারা পুরোটা দেখেছো অবশ্যই জেনে গেছো। তো এটা কিছুক্ষণের মধ্যেই বাজানো হবে, ধূপ দিচ্ছে। তো এখানের ভিডিও করেই চলে যাব ঘনশ্যামপুর, ওখানে কম্পিটিশান আছে রাতে। তো ওখানে খেপিমা সাউন্ডের 33, চ্যাটার্জি সাউন্ড ও অধিকারী সাউন্ডের Rcfটা এখন বাঁধা হচ্ছে, দেখে এলাম। তো কম্পিটিশান ভিডিও আসবে কিছুক্ষণের মধ্যেই। তো এটা এক্ষুনি বাজানো শুরু করবে। তো বাজানো ভিডিও দিচ্ছি না, কারণ এরপরেই ওখানে চলে যাব।
যদি এক্ষুনি বাজাতে শুরু করে তো বাজানোর ভিডিওটা দিয়ে দিতেও পারি, তো এখন ঠিক নেই, তো বেশিক্ষণ দাঁড়াবো না এখানে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ও চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখানেই শেষ করলাম, এখনও বাজাইনি।